যখনই মায়ের কথা মনে পড়ে তখনই আপনার কাছে ছুটে আসি।
কি অদ্ভুত!
লাড্ডু ফুটতাছে, সে কিন্তু একদিন তোমারে অনেক বড় ধোকা দিব, তখন বুঝবা কত ধানে কত চাল।
কিছুদিন পরেই তো তোমার আমার বিয়ে।
ব্যথা পাচ্ছি, ছাড়ো।
চৌধুরী সাহেবা কি তাহলে তার আসল ছেলেকে আর কোনোদিনই চিনতে পারবে না? সালাম কিন্তু তার আসল ছেলে, কিন্তু সেখানে চৌধুরী সাহেবা কিন্তু বর্তমানে অন্য একটি ছেলেকে তার নিজের ছেলে মনে করতেছে এবং সালাম কেন তার বিরুদ্ধে এখনো পর্যন্ত প্রতিবাদ করছে না? সালাম শুধু এইটুকু বলছে যে সত্যের জয় একদিন হবেই। তাহলে এবার কি ঘটতে চলেছে নিজে চাকর নিজেই মনিব নাটকের চার নম্বর পর্বে এবং নিজেই চাকর নিজেই মনিব এই নাটকের চার নম্বর পর্বটি কবে আপলোড করা হবে, সবার আগে দেখতে আপনাদেরকে কি কাজ করতে হবে সব কিছু কিন্তু বিস্তারিতভাবে জানতে পারবেন এবং বুঝতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই আজকের এই দেড় থেকে দুই মিনিট ভিডিওটিকে মোটেও অবহেলা না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই কিন্তু আপনারা সব কিছু এ টু জেড জানতে পারবেন এবং বুঝতে পারবেন নিজে চাকর নিজেই মনিব এই নাটকের চার নম্বর পর্বটি কবে আপলোড করা হবে এবং নিজেই চাকর নিজেই মনিব এই নাটকের চার নম্বর পর্বে কী সব ঘটতে চলেছে তা জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত এইরকমই নাটকের আপডেটগুলো কিন্তু এই চ্যানেলে আপলোড করি। এবার চৌধুরী সাহেবা কিন্তু তার নিজের ছেলে মানে সালামের গায়ে কিন্তু এবার হাত তুলে ফেললো, সালামকে কিন্তু এবার থাপ্পড় মারলো। আপনারা কবে দেখতে পারবেন নিজেই চাকর নিজেই মনিব এই নাটকের চার নম্বর পর্বটি? আপনারা কিন্তু নিজেই চাকর নিজেই মনিব এই নাটকের চার নম্বর পর্বটি দেখতে পারবেন আগামী তেরোই জুন দুপুর তিনটায় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। আর সবার আগেই দেখতে অবশ্যই ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন, তাহলে যখনই আপলোড করা হবে সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশন চলে আসবে। আর আপনারা কিন্তু ওর মাধ্যমে নিজেই চাকর নিজেই মনিব এই নাটকের চার নম্বর পর্বটি সবার আগেই ঝটপট দেখে নিতে পারবেন। আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।